আজকে এই হুমায়ুন কবির বিজয়া সম্মেলনী করলো সালারের বুকে, সেখানে বলছে তৃণমূলকে উদ্দেশ্য করে, এখানে অপূর্ব অর্থাৎ তৃণমূলের সে বিধায়ক এবং সে সাংগঠনিক জেলার সভাপতি, আঙুল ব্যাঁকা কিরম করতে হয় আমি দেখিয়ে দেবো, আমি প্রয়োজন হলে Trinamool ছেড়ে দেবো, দুটো বিধানসভায় দাঁড়িয়ে জিতে সসম্মানে ঢুকে দেবো, ঢুকে যাব। আর এই যে মুর্শিদাবাদ জেলায় কুড়িটা আসন Trinamool পেয়েছে, দুটো বিজেপি পেয়েছে, সেই কুড়িটা আসনে ও দশটায় নামিয়ে দেবে। আমি হুমায়ুন বাবুকে বলতে চাই, এই হুমায়ুন বলেছিল সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো, এই হুমায়ুন বলেছিল। হুমায়ুন বাবু কোথায় গেল তোমার সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো? আজকে তো ওটাকে নিয়ে যে দাঙ্গা হয়েছিল, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ মামলা করেছি, সেই মামলাতে এনআইএ তদন্ত চলছে। বাঁচাও সাধু বাবা বলেও ও পার পাচ্ছে না। আজকে এই মালটা, এই হুমায়ুন কবির, এর রাজনৈতিক গুরু হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী দৌলতেও বিধানসভায় এমএলএ হয়েছিল এবং মুর্শিদাবাদের বুকে প্রথম, তখন ওখানে একটা বিধায়কও পায়নি Trinamool, ওই প্রথম তৃণমূলে কাতলা মাছের মতো লাফ মেরেছিল। mamata banerjee তার পুরস্কার স্বরূপ, কারণ mamata banerjee তো সবাইকে পুরস্কার দেয়। এই কিছুদিন আগে কানন, ওরে আমার কানন রে, কোথা ছিলি রে এতক্ষণ এতদিন বলে তাকে পদ দিয়ে দিল। তা সেই রকম হুমায়ুনকে পদ দিয়ে দিল, কি না মন্ত্রী করে দিল, রাষ্ট্রমন্ত্রী। হুমায়ুন লাল আলো নিয়ে পুঁই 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 করে গেছে, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, পেছনে পুলিশ, সামনে পুলিশ। তারপরে ছ মাস পরে ভোট হলো, ও তৃণমূলের সিম্বলে দাঁড়ালো, হেরে গোহারা হয়ে গেল। তারপরে গেল তিন হলো কি নির্দল। তা নির্দলে দাঁড়িয়ে কটা কটা এমএলএ হয়েছিল ওর, ও নিজেই তো হেরে গেছিল। তারপরে আবার লোকসভা ভোটে, মানে এই লোকসভার তার আগের লোকসভায় হঠাৎ করে হঠাৎ করে ওনার কাছে পদ্ম ফুল, টাটকা পদ্ম ফুল হয়ে গেল। একবারে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে উনি দাঁড়িয়ে গেল। লোকসভাতে হারল, কিন্তু ওই লোকসভাতে বিজেপি যে পরিমাণ টাকা দিয়েছিল বুথে, আমি যেহেতু বর্ধমান দুর্গাপুর লোকসভার ক্যান্ডিডেট ছিলাম ভারতীয় জনতা পার্টির দু হাজার নয় সালে, সুতরাং বুথ খরচ কি দেয় না দেয় আমি জানি, এখন তো বেড়ে গেছে। যা টাকা দিয়েছিল সমস্ত বান্ডিল করে নিয়ে এসে একেবারে অভিষেকের দরবারে চিচিং ফাঁক সিম সিম খুল যা, তৃণমূলের দরজা খুলে গেল।
মুর্শিদাবাদের শেষ প্রান্ত ভরতপুর, একবারে শেষ, তারপরেই বর্ধমান। সেই ভরতপুরে ওর না আছে জন্মভিটে, না আছে বাড়ি, না আছে ঘর, না আছে দূর। সেখানে mamata banerjee র দয়ায় উনি জিতে গেল। জেতার পর থেকে আজ পর্যন্ত য মানে ওখানে লড়াই, তৃণমূলের গোষ্ঠী লড়াই। আজকে ওখানে কিছুদিন আগে একটা খুন হয়েছে, এই একটা বাচ্চা খুন হলো, তার আগে খুন হয়েছে, তৃণমূলের লোক খুন হয়েছে। সেখানে তৃণমূলের প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট সুমন সহ শতজন আসামি আসামি। আবার এই হুমায়ুন কবির পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের সিম্বলে যারা দাঁড়িয়েছিল পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদের বিরুদ্ধেও নির্দল প্রার্থী দিল। কিন্তু কটা জিতেছে, কটা জিতেছে? আজকে ও নিজেকে মসিয়া বানছে। আজকে ও মনে করছে মুর্শিদাবাদের ডন, ও মনে করছে ওর কথায় মুসলমান ওঠে আর বসে। হুমায়ুন কবির, মুসলমানরা এখন জাগতে শুরু করেছে। মুসলমানরা এবারে আর তোমার মতো পাল্টুবাজকে পছন্দ করে না, কারণ তুমি মুর্শিদাবাদের মীরজাফর হয়ে গেছো। নবাব সিরাজদৌল্লার যে জেলা, যে রাজ্য, সেখানেই জন্ম হয়েছিল মীরজাফরের। আর দ্বিতীয় মীরজাফর রাজনৈতিকভাবে সেটা হচ্ছে হুমায়ুন কবির।